বৃহস্পতিবার রানীগঞ্জ লায়ন্স ক্লাবের সভাগৃহে পশ্চিমবঙ্গ মিষ্টি শিল্প ও চানাচুর শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের এক সম্মেলনের আয়োজন করা হয়। অল বেঙ্গল মিষ্টি উদ্যোগ রানীগঞ্জ চ্যাপ্টারের প্রথম সম্মেলন দুই পর্বে অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে মিষ্টি উদ্যোগ সমিতির সাথে যুক্ত আধিকারিকদের সম্মানিত করা হয় এবং তাদের মতামত উপস্থাপন করা হয় এবং দ্বিতীয় পর্বে রানীগঞ্জ, জামুড়িয়া, অন্ডাল, আসানসোল, দুর্গাপুর, পানাগড়, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত প্রায় 250 জন প্রতিনিধি এতে অংশ নেয়। রানীগঞ্জ চ্যাপ্টারের প্রথম সম্মেলনে যোগ দেন মিষ্টি শিল্প সমিতি। এখন চানাচুর শিল্প যোগ দিয়েছে মিষ্টি শিল্পের সঙ্গে। এই উভয় শিল্প নিয়ে পশ্চিমবঙ্গের মিষ্টি ও চানাচুর সমিতি গঠিত হয়েছে। পদাধিকারীরা মিষ্টি ও চানাচুর ব্যবসায় চ্যালেঞ্জ ও অর্জন সম্পর্কে তাদের মতামত শেয়ার করেন। মিষ্টি শিল্পের রাজ্য সভাপতি ও বিখ্যাত কেসি দাস মিষ্টির প্রতিষ্ঠাতা ধীমান দাস বলেন, মিষ্টির পর চানাচুর সকলেরই দরকার। মিষ্টি ও চানাচুর উভয়েরই একে অপরের প্রয়োজন। তাই চানাচুর শিল্পকেও আমাদের মিষ্টি শিল্পী সমিতিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। রানীগঞ্জ শহরে এটি আমাদের প্রথম সম্মেলন। এই সম্মেলনে বিভিন্ন এলাকা থেকে প্রায় 250 প্রতিনিধি উপস্থিত হয়েছেন। আমাদের উদ্দেশ্য মিষ্টি ও চানাচুর ব্যবসার সাথে জড়িত ব্যবসায়ীদের একত্রিত করা, তাদের সমস্যা সমাধানে এগিয়ে এসে সব ধরনের উদ্যোগ নিতে প্রস্তুত থাকতে হবে। সম্মেলনের দ্বিতীয় পর্বে মিষ্টি ও চানাচুর শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিনিধিদের মতামত শোনা হয় এবং প্রস্তাবের মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। মিষ্টি উদ্যোগে রানীগঞ্জ চ্যাপ্টারের প্রথম সম্মেলনে রাজ্য জুড়ে স্বনামধন্য মিষ্টি ও চানাচুর শিল্পের কর্ণধাররা উপস্থিত ছিলেন।
মেনলি আমাদের সেইভাবে তো কোনো, মানে আমাদের সেক্টরটা তো আনঅর্গানাইজড, সেইটাই যাতে একত্র করা যায়। আর আমাদের মিষ্টি ব্যবসায়ীরাই একত্র একটা অ্যাসোসিয়েশন আগেও ছিল, এখন আবার এই মিষ্টি উদ্যোগ নতুনভাবে হয়েছে। আর চানাচুর অ্যাসোসিয়েশন 15 বছর আগে ছিল, কিন্তু সেটা কোনোভাবে আর এগোতে পারেনি। তারাও এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং চানাচুরের অনেক ব্যবসায়ী রানীগঞ্জের, তারা আজকে নতুন করে আবার একটা এই কনফারেন্স, ফার্স্ট কনফারেন্স হলো চানাচুর অ্যাসোসিয়েশন নিয়ে।
মানে কোন কোন এলাকা থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিল এখানে?
মোটামুটি রানীগঞ্জ, বেশিরভাগ রানীগঞ্জেই যেহেতু হচ্ছে এটা রানীগঞ্জের এলাকা, প্লাস আশেপাশে অন্ডাল থেকে আপনার ধরুন মানে পুরো পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের আন্ডারে আসানসোল, রানিগঞ্জ, আসানসোল, আপনার পানাগড়, হ্যাঁ, দুর্গাপুর, সব মিলিয়ে সব।
মানে অ্যাপ্রক্স কত প্রতিনিধি ছিল এখানে?
আজকে মোটামুটি 200 থেকে 250 প্রতিনিধি হবে।
তো এইখানে মিষ্টি ব্যবসায়ীদের মানে কোনো রকম কি কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসার ক্ষেত্রে?
তো সেইটা আমরা সেকেন্ড সেশনে জানতে পারবো। আগে আমাদের বক্তব্য রেখেছি, কার কি অসুবিধে সেগুলো আমরা এই পরের সেশন হবে।
মিষ্টি উদ্যোগ প্রথম সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন মিষ্টি উদ্যোগ রাজ্যের সহসভাপতি শুভজিৎ ঘোষ, সম্পাদক নীলাঞ্জন ঘোষ, কোষাধ্যক্ষ অনুপ কুমার দাস, প্রজেক্ট চেয়ারম্যান ঋষি গোয়েঙ্কা, বিমল আগরওয়াল প্রমুখ সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।